আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা ক্লাস নিয়ে আসছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কৃষিশিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি। এই অধ্যায়টি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে তিনটি প্রশ্ন আসবে এবং এই অধ্যায়ে অনেকগুলো পরিচ্ছেদ আছে, সাতটা পরিচ্ছেদ, না চারটি পরিচ্ছেদ আছে। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। যেমন নাম্বার 1 হলো মাটির অম্লত্ব এবং ক্ষারত্ব, এটা থেকে একটা পরীক্ষায় প্রশ্ন আসে। এখন তোমরা যদি একটু শুনো যে কি টাইপের প্রশ্ন আসে, অর্থাৎ মাটির অম্লত্ব এবং ক্ষারত্ব থেকে সব মানে এরকম একটা গ্রাফ দেওয়া থাকে। হ্যাঁ, এরকম একটা গ্রাফ দেওয়া থাকে, আমরা জানি 7, 7-এর নিচে অম্লীয় ক্ষারীয়। তো পরীক্ষা এরকম গ্রাফ দিয়ে বলে যে এ চিহ্নিত মাটি, বি চিহ্নিত মাটি, ধরো এটা সি, এরকম। তো আমাদের কৃষি শিক্ষার জন্য আমরা নিরপেক্ষ ধরি হলো 5.5 থেকে 8 পয়েন্ট পর্যন্ত অথবা 6 থেকে 8 পর্যন্ত। হ্যাঁ, এগুলো হলো মাটি, অর্থাৎ ফসল ফলানোর জন্য এই মাটিটা খুবই স্ট্যান্ডার্ড বা গুরুত্বপূর্ণ। এখন তোমাদেরকে যদি আমি একটু প্রশ্ন দেখাই যে কীরকম প্রশ্ন আসে, এই যে দেখো আমার কাছে একটি প্রশ্ন আছে ঢাকা বোর্ড 2023-এর, যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে বারবার আমি বলেছি যে তোমরা ঢাকা বোর্ড 2023, ঢাকা বোর্ড 2022 এবং ঢাকা বোর্ড 2019, ঢাকা বোর্ড 2017, ঢাকা বোর্ড 2018 এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে এনিহাউ। তো এই যে দেখো একটি প্রশ্ন আছে, অর্থাৎ এরকম গ্রাফ করে দেওয়া আছে, ঢাকা বোর্ড 2023-এ আসছে, এরকম প্রশ্ন আসবে। তারপরে আবার তোমাদেরকে উদ্দীপক দিতে পারে যে রহিমের একটি জমি আছে, যে জমিতে অম্লীয় ফসল অর্থাৎ আনারস ভালো জন্মে, মাটির পিএইচ কত বা এই মাটির অম্লীয় হওয়ার কারণ কি বা অন্যান্য ফসল ভালো না জন্মানোর কারণ কি। তার মানে আমরা সবার আগে এই অধ্যায় থেকে পড়বো হলো, আমি একটু তাড়াহুড়া করছি কারণ হলো স্যার আমাদের সময় খুবই কম, খুব বেশি সময় নিয়ে আসলে এগুলো পড়ানোর সময় এখন নাই। অর্থাৎ ফার্স্ট কথা হলো মাটির অম্লমান কাকে বলে, কি বলে অম্লমান? আমরা জানি যে যে বৈশিষ্ট্য দ্বারা মাটি অম্লীয় না ক্ষারীয় না বা নিরপেক্ষ বোঝা যায় তাকে কি বলে, মাটির অম্লমান বলে। দেন মাটির অম্লমানের পরে হলো মাটি অম্লীয় না ক্ষারীয় তার বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা জানি অম্লীয় মাটিতে আয়রন, অ্যালুমিনিয়াম এবং ম্যাঙ্গানিজ, অর্থাৎ আয়রন, অ্যালুমিনিয়াম এবং ম্যাঙ্গানিজের পরিমাণ বেশি থাকবে। এখন যেটা অম্লীয় মাটিতে বেশি থাকবে সেটা ক্ষারীয় মাটিতে কি থাকবে, কম থাকবে। তাহলে ক্ষারীয় মাটিতে আয়রন, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ এগুলোর পরিমাণ কম থাকবে। আবার ক্ষারীয় মাটিতে potassium, calcium, sodium, potassium, calcium এগুলোর পরিমাণ কি থাকবে, কম থাকবে, এগুলোর পরিমাণ বেশি থাকবে। তাহলে অম্লীয় মাটিতে এগুলোর পরিমাণ বেশি থাকবে। এবং অণুজীবের কার্যাবলী অম্লীয় এবং ক্ষারীয় মাটিতে কম থাকবে। অণুজীব যেহেতু কাজ করতে পারবে না, সেহেতু মাটির উর্বরতা কম থাকবে, কারণ জৈব পদার্থ সহজে বিচ্যুত হতে পারবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো যে অম্লীয় মাটি পছন্দকারী কিছু ফসল আছে, যেমন যেগুলো, সেগুলো কি কি? সেগুলো হলো আনারস, চা, লেবু জাতীয় ফসল, সেগুলো কি অম্লীয় মাটি পছন্দ করে। আবার কিছু কিছু ফসল আছে যেগুলো ক্ষারীয় মাটি পছন্দ করে, যেমন সেগুলো হলো নারিকেল, সুপারি, আখ, এগুলো কি কি করে? এগুলো হলো তোমার ক্ষারীয় মাটি পছন্দ করে। তো আশা করছি এগুলো থেকে যদি কোনো প্রশ্ন আসে তোমরা পারবা। তারপরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে অম্লীয় মাটির বৈশিষ্ট্য লেখো, ক্ষারীয় মাটির বৈশিষ্ট্য লেখো। এই যে বললাম এগুলাই পার্থক্য বললেও তুমি লিখতে পারবা। এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে যে মাটি অম্লীয় হওয়ার কারণ কি, অর্থাৎ মাটি অম্লীয় হওয়ার কারণ। আমরা একটু কারণগুলো নিয়ে সংক্ষেপে কথা বলি। অর্থাৎ মাটি অম্লীয় হওয়ার কারণ, অম্লীয় হওয়ার কারণ নাম্বার 1 হলো যে ধরো অম্লীয় শিলা, অর্থাৎ অম্লীয় শিলা যেমন গ্রানাইট, ব্রায়োলাইট, বালি, পাথর, এগুলো যদি কোনো মাটির সাথে মিশে যায় বা মাটি তৈরির উৎস হয় তাহলে মাটি কি হবে? অম্লীয় হবে। তারপরে অম্লীয় সার যেমন সোডিয়াম, অম্লীয় সার যেমন অ্যামোনিয়াম নাইট্রেট, তারপর ইউরিয়া এবং অ্যামোনিয়াম নাইট্রেট, এগুলো যদি কোনো মাটিতে তুমি প্রচুর পরিমাণে ইউজ করো, জমিতে ইউজ করো, তাহলে মাটি কি হবে? অম্লীয় হবে। তারপর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ হলো অধিক বৃষ্টিপাত এবং চোয়ানি, অর্থাৎ অনেক বেশি যদি বৃষ্টিপাত হয় অথবা চোয়ানি হয়, চোয়ানি মানে হলো উপরের মাটিটা যদি লিকেজের মাধ্যমে অর্থাৎ লিচিং এর মাধ্যমে অর্থাৎ পুরের ভিতর দিয়ে দিয়ে যদি নিচে চলে যায় তাহলে মাটি কি হবে? মাটি অম্লীয় হবে। কারণ কি? কারণ মাটির উপরিভাগে আমরা জানি যে সমস্ত উপাদান ক্ষারীয় যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, এই ক্ষারীয় ম্যাগনেসিয়াম, এই ক্ষারীয় উপাদানগুলো কি করে? এই ক্ষারীয় উপাদানগুলো মাটির ভিতরে চলে যায়, মানে মাটির ভিতরে চলে যায় লিচিং এর মাধ্যমে অথবা পানির সাথে ধুয়ে চলে যায়। এই জন্য অধিক বৃষ্টিপাত এবং চোয়ানি হলে মাটির অম্লত্বটা মানে শুরু হবে, কারণ ক্ষারীয় উপাদান চলে গেছে। দেন আরেকটি হলো যে চুন ব্যবহার না করা। আমরা জানি চুনের মধ্যে কি আছে? ক্যালসিয়াম অক্সাইড আছে, ক্যালসিয়াম কার্বনেট আছে। এখন যেহেতু চুন আমরা ইউজ করব না তাহলে কি হবে? মাটিটা অম্লীয় হবে। তারপর আরেকটি হলো কার্বনিক অ্যাসিড উৎপাদন, তারপরে অণুজৈবিক কার্যাবলী, তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অ্যাসিড বৃষ্টি। আমরা এগুলো বই থেকে একটু পড়ে নিব। অ্যাসিড বৃষ্টিটা একটু আলোচনা করি, যেহেতু এটা একটু কঠিন। অর্থাৎ কিছু গ্যাস আছে যেগুলো carbon dioxide, carbon monoxide, nitrogen monoxide, nitrous oxide, sulphur dioxide, এরকম অনেকগুলো গ্যাস আছে যেগুলো বৃষ্টির পানির সাথে মিশে গিয়ে carbonic acid, nitric acid, sulphuric acid উৎপাদন করে। অর্থাৎ কিভাবে জিনিসটা, সেটা হলো carbon dioxide plus H2O কি করবে?
H2CO3 carbonic acid. তারপরে SO2 sulphur dioxide, H2O কি করবে এটা? H2SO4 sulphuric acid উৎপাদন করবে। অর্থাৎ এই অ্যাসিডগুলো তারা কি করবে এখন? উৎপাদন করবে। তো এই নানা কারণে মাটি কি হয়? অম্লীয় হয়। আচ্ছা, এখন আমরা একটু মাটি কেন অম্লীয় হয় জানলাম, এখন মাটি কেন ক্ষারীয় হয় সেটা একটু জানি। অর্থাৎ মাটি ক্ষারীয় হওয়ার কারণ আবার আগের মতো ক্ষারক শিলা, অর্থাৎ কিছু শিলা আছে যেগুলা যেমন চুনা পাথর, এগুলা কি করে তোমার ওই যে মাটির সাথে যদি মিশে যায় মাটি কি হবে? ক্ষারীয় হবে। তারপরে সামুদ্রিক জলোচ্ছ্বাস, অর্থাৎ সমুদ্রের পানিতে আমরা জানি সোডিয়াম ক্লোরাইড থাকে, তো এগুলোর পানিতে যদি চলে আসে জলোচ্ছ্বাসের মাধ্যমে তাহলে কি হবে স্যার? তাহলে মাটি ক্ষারীয় হবে। তারপরে আরেকটি কারণ হলো ত্রুটিপূর্ণ নিষ্কাশন বা সেচ। যদি ত্রুটিপূর্ণ নিষ্কাশন বা সেচ দেওয়া হয় তাহলে মাটি কি হবে? ক্ষারীয় হবে। আরেকটা আছে আবহাওয়ার বা জলবায়ুগত কারণ, অর্থাৎ নেচার বা আবহাওয়াগত কারণে বা জলবায়ুগত কারণে কোনো কোনো অঞ্চলের মাটি ক্ষারীয় থাকে, যেমন উত্তরবঙ্গের মাটি ক্ষারীয়, কারণ উত্তরবঙ্গে জলবায়ুগত কারণে বৃষ্টিপাত খুবই কম হয়, যার কারণে খরা বা অনাবৃষ্টির কারণে মাটি ক্ষারীয় হয়। আমরা মোটামুটি জানতে পারছি কি কি প্রশ্ন আসতে পারে। দেন প্রশ্ন আসতে পারে হলো মাটি অম্লীয় হওয়ার যে কারণ ছিল তা সংশোধনের এখন উপায়, অর্থাৎ যে যে কারণে মাটি অম্লীয় হয়েছিল তা আমি আর করব না, তাহলেই তো মাটি এখন কি হবে? ক্ষারীয় হবে। যেমন আমরা যদি এখন বলি, অর্থাৎ আমি আগে মাটিতে চুন প্রয়োগ করতাম না, যার কারণে মাটি কি হইতো? অম্লীয় হইতো। এখন আমি কি করবো? নাম্বার 1 চুন প্রয়োগ করব। নাম্বার 2 হলো আমি জৈব সার প্রয়োগ করব, আমি সবুজ সার প্রয়োগ করব, আমি গোবর প্রয়োগ করব, আমি খামারজাত সার প্রয়োগ করব, আমি অণুজীব সার প্রয়োগ করব। তারপরে আমি আরেকটা কাজ কি করব? আমি মাটিতে প্রচুর পরিমাণে চুন দিব, চুন। তারপরে আমি আর কি দিব? ছাই দিব, কারণ ছাইয়ে কি আছে? ক্যালসিয়াম কার্বনেট আছে, তাই আমি কি দিব? ছাই দিব। তারপরে আমি ভালো করে সেচ দিব। আর কি করতে পারি? অম্লযুক্ত সারের ব্যবহারটা আমি করব না, কমাই দিব, এই তো হয়ে যাবে। তারপরে ক্ষারীয় মাটির কিছু সংশোধন আছে, এগুলো মোটামুটি সেম। আমরা গন্ধক দিব অথবা সালফার প্রয়োগ করব।